মসজিদে চলে আসলাম আমাদের ইমাম হুজুরের কাছে। ইমাম সাহেবের আজকে একটা সারপ্রাইজ আছে, কিন্তু আমি ওনাকে কিছু বলি নাই। এখন আমি চলে আসলাম ওনার কাছে। এই ইমাম সাহেবের কাছে আমি যখন ছোট ছিলাম, আমি এই ইমাম সাহেবের কাছে লেখাপড়া করছি। এখন বর্তমানে আমার মেয়ে ওনার কাছে লেখাপড়া করতেছে। ইমাম সাহেব আসেনি? হুজুর জি, আসসালামু আলাইকুম। ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ। আসলে ভালো।
জি, আমরা যখন ছোট ছিলাম, আজকে আমার বয়স হবে প্রায় 42-45, আমি এই হুজুরের কাছে মানে কায়দা পড়ছি, সিফারা পড়ছি, কোরআন শরীফ পড়ছি। আমার মেয়ে আজকে এই ইমাম সাহেবের কাছে পড়তেছে। মাশাআল্লাহ দিলে অনেক বছর যাবত উনি আমাদের এলাকাতে আসছে। প্রায় কত বছর হুজুর?
আমি 85-র দিকে।
85 সাল থেকে এ পর্যন্ত আছেন।
এ পর্যন্ত। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ। আমাদের এলাকা কেমন লাগতেছে আপনার কাছে?
এলাকাটা আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে।
কারণ আমি তোমাদের যে পূর্বপুরুষ বাপ-দাদা, তাদের সঙ্গে আমি চলাফেরা করছি, তাদের প্রতি বা তোমাদের প্রতি যে তোমাদের পরিবার বা এলাকার যে ছেলে মেয়ে, প্রত্যেকের প্রতি আমার একটা অন্তরঙ্গ মহব্বত, এই হিসাবে আমি ভালোবাসি, এই জন্য আবার আমি এখানে আসলাম।
হ্যাঁ, তো উনি কিন্তু আমাদেরকে অনেক, অনেক, অনেক শাসন করছে, অনেক, অনেক ভালোবাসা দিছে। মানে শিক্ষা দিতে গিয়া আমরা যদি ইমাম সাহেবরে কোনোদিন সামনে দেখছি, তাইলে সামনে দাঁড়াই নাই। যদি আমরা গুলি হেলছি, তাইলে তিনবারই দৌড়াই গেছে, আমরারে ধরছে। মানে এরকম শাসনে রাখছে। আমাদেরকে যে শাসনটা হুজুর করতেন, এগুলো মনে হয়নি হুজুর?
হ্যাঁ, অবশ্যই। তোমাদের যে আমি শাসন করছি, ওই সময় তো তোমাদের দৌড়াইয়া, হ্যাঁ, রাস্তাঘাট থেকে ওই নদী, কোনো বাড়িতে ফলাইলে এখান থেকে ধরে আনছি, তারপরে কোনো বর্ষাল ক্ষেত্রে ডুবে মানে ফলাইলে এখান থেকে নৌকা দিয়ে ধরে নিছি, নিয়ে তোমরা মসজিদের মধ্যে নিয়ে অনেক সময় ফায়সলা বাইদা, এরপর তোমরা আমি শাসন করছি, পড়াইছি। কারণ বিশেষ করে আমার উদ্দেশ্য ছিল এটাই যে তোমরা যাতে প্রতিষ্ঠিত হইতে চাও এবং পারো এবং তোমাদের মানে ভবিষ্যৎ উন্নত হয়, এরপরে তোমাদের পরস্তর আসবে তোমাদের ছেলে মেয়ে, তারা যাতে সুশিক্ষিত হয়। আমার মেন উদ্দেশ্য ছিল এটা, যাতে তোমাদের দ্বারা ইহকাল ও পরকালে তোমাদের উন্নতি হয় এবং তোমরা কামিয়াব হইতে পারো। জি, আমার মেন উদ্দেশ্য ছিল এটা।
তো আমরাও কিন্তু ওই সময় আমরা আমাদের এই হুজুররে, ইমাম সাহেবরে আমরা অনেক শ্রদ্ধা করছি, অনেক সম্মান করছি। কিন্তু এখন বর্তমানে কিন্তু এই সম্মানটা মানে খুব কমে গেছে। মানে ছোট ছেলে মেয়েদের কাছে থেকে বা যারা এখন হুজুর থেকে শিক্ষা নিতেছে, এই সম্মানটা কিন্তু অতটুকু আমরা যেভাবে করে আসছি এরকম নাই। তবে আমি সবার কাছে রিকোয়েস্ট করব, একজন উস্তাদ যে শিক্ষাদান করে, যে শিক্ষাগুরু, ওর কাছে থেকে শিক্ষণীয় জীবনটা তৈয়ার হই। আর এই জীবনটা মানে কাজে লাগানোর জন্য কোনো ছেলে মেয়ে যাতে বেয়াদবি না করে, এই জিনিসটা সবাই খেয়াল। কিছুদিন আগে আমি মাইন্ড করেন একটা ভিডিওতে দেখলাম, মানে উস্তাদরে বলতেছে, "স্যার, আমি আপনার হাতের একটা বাড়ি খাইতে চাই, আমার কেন জানি খুব ইচ্ছা করতেছে, স্যার আমার একটা বাড়ি দেন না।" কোনা, তুমি তখন বড় হয়ে গেছো, তুমি তখন সবকিছু বুঝো, তোমাকে আমি কেন বাড়ি দিমু?
হ্যাঁ।
তখন কইতেছে, না, আপনার হাতের বাড়ির স্মৃতিগুলা আমার কাছে আজও মনে আছে, আমার একটা বাড়ি দেন। তখন কইতেছে, দিতাম তোমার একটা বাড়ি। তখন আলতো করে একটা বাড়ি মানে উস্তাদে দিছে।
হ্যাঁ।
মানে এত একটা ভাল লাগছে ভিডিওটা, মহব্বতের বাড়ি।
মহব্বতের বাড়ি।
তো সবাই আমাদের এই হুজুরের জন্য, ইমাম সাহেবের জন্য দোয়া করবেন এবং আপনি আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, আমি তোমাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তোমাদের হেফাজত করুক। আমি তোমাদের উন্নতি কামনা করি, কারণ তোমাদের ইহকাল ও পরকাল তোমাদের নাজাত দান করুক, আমার কামনা।
আলহামদুলিল্লাহ। <laughs> তো দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ, ইনশাআল্লাহ। আল্লাহ তোমরা।
আচ্ছা।